খুন গুম জুলুমে বিক্ষুব্ধ ক্ষতবিক্ষত রক্তাক্ত বাংলাদেশ। দুর্নীতি লুটপাট যেন মহোৎসব। হাজার হাজার মানুষ কারাগারে বন্দী, বাড়ছে গোপন বন্দিশালা আয়নাঘর। একে একে ধসে পড়ছে ব্যাংক, তবু চারদিকে ফেসিস্ট বন্দনা। সাধুবেশে শয়তানরা হাঁক দিচ্ছে, আপা আপনি থাকছেন, আপনিই সব।
এখন আমার সামনে যদি দুইজন, দুইটা অপশন থাকে যে দুইজনই সমান মেধাবী, একজন মুক্তিযুদ্ধের সন্তান, একজন রাজাকারের সন্তান, আমি অবশ্যই মুক্তিযুদ্ধের সন্তানকে চাকরি দিতে চাই।
দিনের ভোট হয়ে যাচ্ছে রাতে, আমিদামি ভোটেও বিপর্যস্ত বাংলাদেশ। ভোট থেকে মুখ ফিরিয়ে নেয় জনতা। ভোট কেড়ে নেওয়ার এই নগ্ন খেলায় একটি প্রজন্মই ছিটকে পড়ে ভোটের মাঠ থেকে। এভাবে দিন গড়িয়ে মাস যায়, বছর ঘুরে বছর আসে, শেষ হয় না শাসকের শোষণ। ক্ষোভ বিক্ষোভ, বুকফাটা আর্তনাদ, কান্নার ষোলো বছর ছুঁই ছুঁই। মুক্তিকামী মানুষের আহাজারি আকাশে বাতাসে, ঠিক তখন যেন ঝাঁকে ঝাঁকে নেমে আসে অপ্রতিরোধ্য আবাবিল। জুলাই পদধ্বনির প্রহরে উত্তাল হতে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ। এবার বিপ্লবীরা জীবন দেবে, তাই টেকনাফ থেকে তেঁতুলিয়া জেগে উঠল অন্য এক বাংলাদেশ। রক্তাক্ত জুলাই দাঁড়িয়ে এক এক বীররা নিজের নাম সগৌরবে লিখে যাচ্ছে নতুন ইতিহাসের পাতায়। দেশের জন্য জীবনজয়ী লাশ হাসিমুখে ছুটছে মর্গে। রাত পোহাবার কত দেরি পাঞ্চেরি, এখনও তোমার আসমান ভরা মেঘে, সেতারা হেলাল এখনও ওঠেনি জেগে। অতঃপর সেই মাহেন্দ্রক্ষণ, পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ, ঐতিহাসিক গণ অভ্যুত্থান। ভরদুপুরে লাখ লাখ মানুষের জোয়ার যখন গণভবনের পথে গণবিস্ফোরণ ঘটাতে প্রস্তুত, ঠিক তখন জনরোষ থেকে বাঁচতে স্বৈরাচারও সদল বলে দেশ ছাড়তে হন্তদন্ত। বিদায় শেখ হাসিনা, বিদায় আওয়ামী লীগ সরকার। ভারতের উদ্দেশ্যে হেলিকপ্টার যোগে পালিয়ে যান সাবেক এ প্রধানমন্ত্রী। এভাবে সেদিন ইতিহাসের পাতায় নতুন একটি অবিশ্বাস্য ও শ্বাসরুদ্ধকর ইতিহাস লেখা হয়ে যায়। রক্তের অক্ষরে লেখা হয় জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ। রক্তাক্ত সেই জুলাই জাগরণ যাত্রার বছর পূর্তির দ্বারপ্রান্তে বাংলাদেশ। চারদিকে বিপ্লবীদের লাল সালাম। হিসাব হবে, হিসাব নেবে এই জনতা। কি চেয়েছিলাম, কি পেলাম আমরা, তবু শপথ নেওয়ার দিন আজ। শহীদদের রক্ত ছুঁয়ে এগিয়ে যাক সবাই, এগিয়ে যাক আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।